বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, ধর্মপাশা গ্রাম কুড়িয়ারপাড়। এটা হলো কুড়িয়ারপাড়। এটা একটা কোন আমলে কোর্ট ছিল, কোন আমলে ছিল এটা কেউ বলতে পারে না, কেউ জানেও না। কোন জায়গায় কোর্টটা ছিল এটা নির্দিষ্ট নাই, কিন্তু জায়গাটার নাম কুড়িয়ারপাড়। এই যে কুড়িয়ারপাড় পুলের মধ্যে আছি, এটা পুল, হ্যাঁ, এটা পুলের মধ্যে আছি। দেখতে পাচ্ছেন, এই গতকাল আজকে মিলে একদম আমাদের হাওর বন্দর ডুবে গেছে, প্রচুর পানি হয়ে গেছে। আবহাওয়া খারাপ, বৃষ্টি বাদল আর যদি হয় তাহলে বন্যা হওয়ার আশঙ্কা। অলরেডি সিলেটে সুনামগঞ্জে বন্যা চলতেছে, সিলেট সুনামগঞ্জ বন্যা। আর আমাদের ধর্মপাশা নেত্রকোনা এই অঞ্চল একটু টান এলাকা, কিন্তু এভাবে যেভাবে পানি বাড়তেছে, এভাবে পানি যদি হয় তাহলে বন্যা হওয়ার সম্ভাবনা। দেখো, মাছ কোথেকে আনলে? কোথেকে? কত নিছে?
300।
তাহলে হুঁটি দুধ দাম বেশি হচ্ছে না? টিয়া আছে আনবে রে ভাই। তো দেখতে পাচ্ছেন, এটা হেডটা বন্ধ, এদিক দিয়ে প্রচুর পানি এই যে ঢুকতেছে, কুড়িয়ার পাড় দিয়ে পোলের নিচে দিয়ে ঢুকতেছে প্রচুর পানি। এভাবে পানি যদি বাড়তে থাকে, রাতে এবং দিনে বাড়তে থাকে, 2 দিন যদি বাড়ে আরও পানি, মানে 2 দিন যদি এভাবে পানি বাড়ে তাহলে বন্যা হওয়ার সম্ভাবনা। আর যদি বৃষ্টি বাদল হয় তাহলে তো কোনো কথাই নাই। প্রচুর একটা বাতাস বইছে, দেখতে পাচ্ছেন, ঝিরিঝিরি বাতাস, ঝিরি ঝিরি মৃদু হাওয়া কেন বয়ে যায়, আপন মানুষ কেন পর হয়ে যায়। এই একটা সুন্দর বাতাস বইছে, খুব ভালো লাগতেছে। একদম এর মাঝে বাইকও চলতেছে। ঈদের দিন, আলহামদুলিল্লাহ, সুন্দর একটা পরিবেশ, মনোরম মনোরম একটা পরিবেশে দাঁড়িয়ে এই ভিডিও চিত্র ধারণ করতেছি। আমি কথা বলতেছি তোর থেকে। তা বন্ধুরা, সুন্দর একটা বাতাস, ঝিরিঝিরি বাতাস, মৃদু হাওয়া, মনোরম মনোরম একটা পরিবেশের মধ্যে দাঁড়িয়ে ভিডিও চিত্র ধারণ করতেছি। তো ভালো লাগার বিষয় হলো এটাই, কবির ভাষায় কথায় আছে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। ধন্য ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে পুষ্প দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এই যে বাতাসটা আপনি এখানে আসলে দেখতে পারবেন, মনটা শীতল হয়ে যাবে, মনটা ঠান্ডা হয়ে যাবে। একদম ঠান্ডা একটা পরিবেশে, মৃদু একটা বাতাসের মধ্যে আমি ভিডিও চিত্রধারণ করতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কত ভালো লাগতেছে যে, ভালো লাগার একটা বিষয়, এই বাতাসটাই আনন্দ। তো আবহাওয়াটা যদি বৃষ্টি না আসে এমন দিন যায়, তারপরও এই যে কোরবানির মাংস কাটতেছে মানুষগুলা, আলহামদুলিল্লাহ, মানুষ চলাফেরা করতে পারবে, হাঁটাচলা করতে পারবে। আর বৃষ্টি বাদল হলে তো কথাই নাই, কারণ আকাশের সাথে মানুষের মনে একটা সম্পর্ক থাকে। আকাশ ভালো তো মন ভালো, আকাশ খারাপ মানুষের মন খারাপ, রুটি রোজগারও খারাপ। আকাশের সাথে একজন রুটি রোজগারের একটা সম্পর্ক থাকে। তো বন্ধুরা, মনোরম একটা পরিবেশের মধ্যে আমি দাঁড়িয়ে কথা বলতেছি, এই জন্য আল্লাহ পাকের কাছে দিল থেকে শুকরিয়া আদায় করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পানি টই টই করতেছে, দেখছেন, চতুর্দিকে পানি। আমি যে ডানে বামে যাই, যেদিকে চাই পানি আর পানি। আল্লাহ সবাইকে বন্যা মুক্ত রাখুন, বন্যার হাত থেকে আমাদের রক্ষা করুন। বন্যা হওয়াটা আসলেই আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকে চাইলে সবই সম্ভব, আল্লাহ পাকে চাইলে সবই সম্ভব। আমরা কোনো কিছু সম্ভব করতে পারবো না, কোনো কিছু অসম্ভবও করতে পারবো না। আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করে জান্নাতবাসী করুন। যারা মৃত মানুষ, যারা মারা গেছেন, তাদেরকে মাফ করুন, জান্নাতবাসী করুন। আর আমরা যারা আছি, তাদের আমরা উপর দয়া করেন। এই কামনা ব্যক্ত রেখে আপনার কাছে বিদায় নিলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর like, share, comment করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।